Promoting Diaspora Investment and Optimal Uses of Remittance ভিত্তিক ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোগ বিকাশ এর আওতায় ময়মনসিংহের ফুলবাড়িয়া, গাজীপুরের কাপাসিয়া, নরসিংদীর শিবপুর এবং মানিকগঞ্জ জেলার হরিপুর উপজেলায় কর্মীদের অন্তর্ভুক্তির উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সংযুক্ত আরব আমিরাত হতে ক্ষমাপ্রাপ্ত হয়ে দেশে প্রত্যাগত কর্মীদের সাথে বোয়েসেল নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলেছে। তাদের মধ্যে পুনরায় বিদেশে গমনেচ্ছু কর্মীদের বোয়েসেলের ব্যবস্থাপনায় ব্রুনাইতে প্রেরণের উদ্যোগ ইতোমধ্যে নেওয়া হয়েছে। এ যাবৎ দুজন কর্মী ব্রুনাইয়ের জন্য চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন এবং ভিসা প্রাপ্তির অপেক্ষায় আছেন। অন্যান্য কর্মীদের সাথে পছন্দের দেশে তাদেরকে প্রেরণের কার্যক্রম চলমান রয়েছে। অভ্যাগত সুধীমণ্ডলী, প্রত্যাগত ছাব্বিশ জন কর্মীর নিকট থেকে ঋণের আবেদন পাওয়ার পরিপ্রেক্ষিতে তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ পর্যন্ত চোদ্দ জনকে পাঁচ দশমিক পাঁচ হার সুদে মোট ছেচল্লিশ লক্ষ টাকা প্রবাসী কল্যাণ ব্যাংক কর্তৃক ঋণ প্রদান করা হয়েছে এবং বারো জনকে ঋণ প্রদানের কার্যক্রম বর্তমানে প্রক্রিয়াধীন আছে। সম্মানিত সুধীমণ্ডলী, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে প্রতিষ্ঠিত বর্তমান জনবান্ধব সরকার বৈষম্যহীন রাষ্ট্র প্রতিষ্ঠা গঠনে প্রতিশ্রুতিবদ্ধ। প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় উপদেষ্টা নেতৃত্বে প্রবাসী বাংলাদেশি কর্মীদের সার্বিক কল্যাণ গৃহীত কল্যাণে গৃহীত উল্লেখযোগ্য উদ্যোগসমূহের আমি সবিনয়ে আপনাদের সমীপে উপস্থাপন করতে চাই। বাংলাদেশের দেশের ইতিহাসে প্রথমবারের মতো মালয়েশিয়ায় বাংলাদেশি কর্মীদের জন্য মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করা হয়েছে, যে যে জন্যে আমাদের আমরা ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়কে, আমরা ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের মন্ত্রণালয়ের প্রধান মন্ত্রণালয়ের উপদেষ্টাকে এবং বিশেষ করে যিনি স্পেশাল এনভয় হিসাবে দায়িত্ব পালন করছেন আমরা লুৎফে সিদ্দিকী স্যারকেও আমরা আমাদের অভিবাদন জানাই, আমরা আমাদের কৃতজ্ঞতা জানাই মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তার একনিষ্ঠ প্রচেষ্টায়, তাদের যৌথ প্রচেষ্টায় শেষ পর্যন্ত তারা সফল হয়েছেন। আমি প্রথমবার গিয়েছি, আমি সক্ষম হইনি, তারা গিয়েছেন, চূড়ান্তভাবে তারা সফল হয়েছেন। আমি আন্তরিকভাবে আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে, স্যার উপস্থিত আছেন এখানে, তাকে কৃতজ্ঞতা জানাই আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে। একত্রিশে মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে মালয়েশিয়া যেতে না পারা কর্মীদের মালয়েশিয়ায় পাঠানোর প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে। সেই সময়ও আমাদের প্রধান উপদেষ্টা, আমাদের মন্ত্রণালয়ের উপদেষ্টা দেশের বাইরে ছিলেন। আমাদের স্পেশাল এনভয় হিসাবে যিনি আমাকে এই সহযোগিতা করেছেন সেই জয়েন্ট ওয়ার্কিং গ্রুপে, সেই জন্য আমি তাকে আবারও আন্তরিক অভিবাদন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অনিয়মিত কর্মী, বিশেষ করে নারী কর্মীদের নিয়মিতকরণের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। প্রথমবারের মতো এসএসসি পরীক্ষার্থীদের জন্য তিরানব্বইটি টিটিসিতে বিভিন্ন ট্রেডে দক্ষতা উন্নয়নের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। এর আগে কখনো কোনো টিটিসিতে এই ধরনের কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি বাংলাদেশের ইতিহাসে। এ প্রথমবারের মতো সেটা করা হয়েছে আমাদের উপদেষ্টা মহোদয়ের একনিষ্ঠ প্রচেষ্টায়। আগামী পাঁচ বছরে জাপানে লক্ষাধিক দক্ষ কর্মী প্রেরণের লক্ষ্যে একটি ডেডিকেটেড জাপান সেল গঠন করে গঠনের কার্যক্রম গতিশীলতা কার্যক্রমে গতিশীলতা আনয়ন করা হয়েছে এবং পূর্বের পাঁচটি সহ জাপানের সঙ্গে সম্প্রতি আরও দুটি এমওইউ স্বাক্ষরিত হয়েছে। জাপানে ওয়ার্কিং এজ গ্রুপ মানুষের সংখ্যা দ্রুত হ্রাস পাবার প্রেক্ষিতে দুই হাজার চল্লিশ সাল নাগাদ এই ঘাটতি এক কোটি দশ লক্ষ দশ লক্ষে পৌঁছে পৌঁছাতে পারে। এরূপ প্রেক্ষাপটে জাপানে বাংলাদেশের শ্রমবাজার সম্প্রসারণের যথেষ্ট সুযোগ সৃষ্টি হয়ে হবে মর্মে আমরা আশা করি। সে কারণে আমরা আমাদের সকল প্রারম্ভিক প্রস্তুতি সম্পন্ন করা শুরু করেছি। সে কারণে আমাদের যে কার্যক্রম আপনারা দেখেছেন আমাদের ভিডিওতে, সেখানে আপনারা দেখেছেন যে একটা সেমিনার এবং বিভিন্ন ধরনের কার্যক্রমের সঙ্গে আমাদের যে উপদেষ্টা মহোদয়ের কথা বললাম, তারা এর সঙ্গে সম্পৃক্ত আছেন এবং আমার এই কার্যক্রমের একটা চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাবার জন্য আমরা এখনো সচেষ্ট আছি। আমরা আশা করি অতি শীঘ্রই অন্তত দুই হাজার ত্রিশ সালের মধ্যে আমাদের এক লক্ষ লোক জাপানের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। অধিক দক্ষ কর্মী প্রেরণের লক্ষ্যে সৌদি আরবের সাথে চুক্তি স্বাক্ষরের কার্যক্রম চূড়ান্ত করা হয়েছে এবং অচিরে এই চুক্তিটি স্বাক্ষরিত হবে। আমরা সৌদি আরবের সঙ্গে মেমোরেন্ডাম অব আন্ডারস্ট্যান্ডিং চূড়ান্ত করেছি। কয়েক পর্যায়ে তারা আমাদের কাছে মতামত দিয়েছেন, আমরা কয়েক পর্যায়ে তাদের কাছে মতামত দিয়ে চূড়ান্ত পর্যায়ে এখন স্বাক্ষরের মাত্র অপেক্ষায় আছে। আমরা আশা করি সেটার সুফল আপনারা অচিরেই পাবেন ইনশাল্লাহ। অধিক দক্ষ মৌসুমী কর্মী প্রেরণের লক্ষ্যে দক্ষিণ কোরিয়ায় একটি প্রদেশের সাথে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে এবং কর্মী প্রেরণ শুরু হয়েছে। বাংলাদেশ এবং ইতালির মধ্যে অভিবাসন বিষয়ক সমঝোতা স্মারক ইতোমধ্যে স্বাক্ষরিত হয়েছে। সম্প্রতি সাত ষাটটি সমঝোতা স্মারকের খসড়া চূড়ান্ত করে দক্ষিণ Korea, Oman, Serbia, Spain, Austria, Malta এবং মরিশাসে প্রেরণ করা হয়েছে।
প্রবাসী কল্যাণ ব্যাংকের সাথে সিটি ব্যাংকের চুক্তির ফলে প্রবাসী কর্মীরা বিদেশ থেকে পাঠানো রেমিটেন্সের মাধ্যমে গ্রাহকের ঋণ সমন্বয়ের পাশাপাশি এই ব্যাংকের থেকে অর্থ অনায়াসে উত্তোলনের সুযোগ করা হয়েছে। বিদেশে গমনেচ্ছু কর্মীদের রেজিস্ট্রেশন, প্রশিক্ষণ এবং বহির্গমন ছাড়পত্র প্রদান কার্যক্রম ও ইপি এর মাধ্যমে অনলাইনে পরিচালিত হচ্ছে। জাপানে এস এস ডব্লিউ এর তিনটি ক্যাটাগরিতে পূর্বে স্কিল টেস্ট গ্রহণ করা হতো, বর্তমানে আরও নতুন দুটি ক্যাটাগরিতে অর্থাৎ সর্বমোট পাঁচটি ক্যাটাগরিতে বাংলাদেশ স্কিল টেস্ট গ্রহণ বাংলাদেশের স্কিল টেস্ট গ্রহণ করা হচ্ছে। সাব এজেন্টদের আইনি কাঠামোর আওতায় আনয়নের লক্ষ্যে নিয়োগ নিয়োগানুমতি প্রক্রিয়া দ্রুত এবং সহযোগীকরণের লক্ষ্যে বিধিমালা প্রণয়ন করা হয়েছে। প্রত্যাগত অভিবাসী কর্মী পুনঃ একত্রীকরণ নীতি অর্থাৎ রিইন্টিগ্রেশন পলিসি দুই হাজার পঁচিশ প্রণয়নের কার্যক্রম চূড়ান্ত করা হয়েছে। ডায়াসপোরাদের জাতীয় উন্নয়ন সম্পৃক্ত করার জন্য জাতীয় ডায়াসপোরা নীতিমালা প্রণয়ন করা হয়েছে। প্রবাসীদের প্রবাসীদের স্বল্প খরচে চিকিৎসা এবং মেডিকেল চেক আপ সেবা প্রদানের লক্ষ্যে হাসপাতাল এবং ডায়াগনস্টিক সেন্টার স্থাপনের কাজ চলমান রয়েছে। অভ্যাগত সুধীমণ্ডলী, পরিশেষে আমি আবারও নির্ভীক এবং নিরলস রেমিটেন্স রেমিটেন্স যোদ্ধা ভাই বোনদের আজকের সভার।